স্বাগতম সকলকে টেক্সটবুক বাংলায় আরও একবার। প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ কিনা বলো, প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ কিনা বলো, রিফ্রেশ করো একবার, বলো প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ? একটু কমেন্ট করে জানাবে আমাকে দেখতে শুনতে প্রত্যেকে পাচ্ছ কিনা। আশা করি সবাই আমাকে দেখতে শুনতে পাচ্ছ, পাচ্ছ দেখতে শুনতে। দেখো এই যে আপডেটটা তোমরা দেখতে পাচ্ছ WBSSC SLST যে ভয়ঙ্কর আপডেটটা, এটা বেসিক্যালি এই চ্যানেলে আসার কথাই না, বেসিক্যালি এটা পিএসসি চ্যানেলে আসার কথা, বাট এই মুহূর্তে আপডেটটা না দিলেই নয়, সেই কারণে আমাকে আপডেটটা দিতে তোমাদের আসতে হলো, কারণ ওই তোমাদের ওই চ্যানেলে অন্য ক্লাস চলছে। তো যাদের যাদের, আবার বললাম, যাদের যাদের পরীক্ষা আছে আগামী 7 তারিখ এবং 14 তারিখ, যাদের যাদের এক্সাম রয়েছে তাদের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা নিউজ, ঠিক আছে? তাই সবাইকে বলে রাখি, সবাই শুনতে পাচ্ছ? ওকে পায়েল। তো সবাইকে একটা কথা বলে রাখি যে আজকে একটা প্রেস কনফারেন্স হয়েছে, আজ একটা প্রেস কনফারেন্স হয়েছে, সেই প্রেস কনফারেন্সে কিন্তু অনেক কিছু নতুন কিছু, প্রেস কনফারেন্সে কিন্তু আজকে যে চেয়ারম্যান আছেন WBSSC যিনি চেয়ারম্যান সিদ্ধার্থ বাবু, তিনি হঠাৎ করে ওনার কি মনে হয়েছে তিনি আজকেই তিনি সব জানিয়ে দিয়েছেন, যেগুলো ওনার জানানো উচিত ছিল আরও 2-3 দিন আগে। তো যাই হোক, এর নাম ওয়েস্ট বেঙ্গল, এইভাবেই কাজ চলছে এবং কন্টিনিউ চলতে থাকবে। গুড ইভিনিং, স্বাগত, স্বাগতা Maiti, very very good evening. তো দেখো যে আপডেটটা আমরা দেখতে পাচ্ছি, যে আপডেটটা এসছে যে SLST 7ই সেপ্টেম্বর পরীক্ষার আগে 17টি গুরুত্বপূর্ণ নির্দেশ এবং তথ্যাবলী, ঠিক আছে? দেখো প্রবেশ এবং সময়সূচি, তোমরা যারা যারা অ্যাডমিট পেয়েছো, অ্যাডমিটে নিশ্চয়ই দেখেছো, অ্যাডমিটে নিশ্চয়ই দেখেছো যে রিপোর্টিং টাইম ছিল 11টায়, বাট এবার দেখে নাও যে সময় মেনেই পরীক্ষা হলে প্রবেশ করতে হবে, দেরি করলে প্রবেশ নিষিদ্ধ। যাদের অ্যাডমিট কার্ডে ছবির সমস্যা আছে তারা সকাল 10টার মধ্যে ঢুকবেন। কিন্তু আমি আবার বললাম, আমি আবার বলছি, সবাই সকাল 10টার মধ্যে ঢুকবে। আবার বললাম, এর নাম ওয়েস্ট বেঙ্গল। সবাই সকাল 10টার মধ্যেই ঢুকবে, 10 AM এর মধ্যেই প্রবেশ করবে। অন্যান্য পরীক্ষার্থীতে 11টা বলছে, বাট আমি কি বলছি 11টা 45-এ গেট বন্ধ হয়ে যাবে, কিন্তু আজকে তারা বলে দিয়েছে, কিন্তু আমি আবার বলছি 10টার মধ্যে, আবার বলছি 10টার মধ্যে কিন্তু তোমাকে ঢুকতে হবে, কারণ এখানে অনেকটা সিকিউরিটি চেক হবে। পরীক্ষা দুপুর 12টা থেকে পরীক্ষা হবে 1:30 পর্যন্ত, পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কেউ বেরোতে পারবে না। তোমরা অবশ্যই অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, তোমাদের আইডেন্টিটি প্রুফ হিসাবে আধার বা ভোটার, প্যান আনবে না, আমি আবার বললাম, আধার, সরি আধার বলে ফেলছি, আধার বা ভোটার, আধার বা ভোটার ছাড়া অন্য কোনো আইডেন্টিটি প্রুফ নেবে না, এই দুটোর মধ্যে যে কোনো একটা। হলের প্রবেশের সময় ভাষাটা দুর্ধর্ষ, দেখেছো? দেহ তল্লাশি করা হবে, ভয়ঙ্কর ভাষা, মানে তোমার ফুল বডি চেক হবে, দেহ তল্লাশি করা হবে।
ওয়েস্ট বেঙ্গলের সময় যায় এটা, ওয়েস্ট বেঙ্গলের সময় যায় এটা।
হ্যাঁ <laughs> তো গুড। এবং তোমার যে কার্ডগুলোর স্বাক্ষর ফটোকপি রাখবে, ঠিক আছে? এবং পুরো পরীক্ষাটা সিসিটিভির নজরে হবে, তার মানে চুরি হবে না, তাই তো?
সিসিটিভি খারাপ।
যাই হোক, কি বলবো আর, দেহ তল্লাশি হবে। তো আমি আবার বলে রাখলাম যে তোমাদেরকে জানিয়ে রাখি, দেখো প্রতিদিনের একটা আমি তোমাকে পুরো প্রতিদিনের একটা আর্টিকেল তোমাকে পড়ে শোনাচ্ছি, তোমাকে তোমার বুঝতে সুবিধা হবে। পরীক্ষার্থী 5,65,000 নবম, তো মোট পরীক্ষার্থী টোটাল কত? 9, 10, 11, 12 মিলিয়ে 5,65,000, 9, 10 3,19,000 এবং 11, 12 2,46,000। টোটাল পরীক্ষা কেন্দ্র কটা? টোটাল এক্সাম সেন্টার কালকের জন্য 636টা, এবং যেটা তোমার 17, তোমার পরে 14 তারিখে যেটা হবে সেটা 478টা। আবার বললাম, আমি আবার বললাম, আজকের প্রেস কনফারেন্স অনুযায়ী সকাল 10টায় পরীক্ষা কেন্দ্রে উপস্থিতি বাধ্যতামূলক। আমি প্রত্যেকে যাদের যাদের SLST exam আছে, যা অনেকের এখানে নিশ্চয়ই অনেকেরই আছে, এবং হলে ঢোকা যাবে 11:45, অ্যাডমিট কার্ড ছাড়া ঢুকতে পারবে না, নিতে হবে স্বচ্ছ পেন, স্বচ্ছ জলের বোতল, ঘড়ি, photo, ID card, smart watch, mobile নিষিদ্ধ। প্রশ্নপত্রের ছবি তুলে ফাঁসের চেষ্টা করলে জানতে পারবে এসএসসি। বিশেষ ক্ষমতা সম্পন্ন যারা আছে তারা স্ক্রাইবারের বন্দোবস্ত করে আনবে। পরীক্ষা কেন্দ্রে দামি কোনো বস্তু আনলে তা রাখার বিশেষ ব্যবস্থা হয়তো থাকবে না, থাকবে বলছে থাকবে না, সরকার বলছে 50K দিলেই হয়ে যাবে। তো যাই হোক, সেটাই বললাম, পুরো দেহ তল্লাশি হবে। তো তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা WBSSC group C group ডির জন্য পড়াশোনাটা করছো তারা করতে থাকো, কারণ 7 তারিখ, আবার বলে দিলাম, 7 তারিখ আর 14 তারিখের পর এসএসসির কাছে থাকবে শুধুমাত্র গ্রুপ সি আর গ্রুপ ডি, আর কিচ্ছু থাকবে না। গ্রুপ সি আর গ্রুপ ডি ছাড়া কিছু থাকবে না। তাই যারা পড়াশোনাটা করছো, ঠিক আছে, কালি ছাড়া পেন না, না কালি দেওয়া পেন, ঠিক আছে। একটা কথা কি বললাম, স্বচ্ছ পেনটা কিরকম? স্বচ্ছ পেন বলতে চাইছে ট্রান্সপারেন্ট পেন, যেটা থেকে পেনের ভেতর থেকে শীষটা দেখা যাবে, তো এরকমই বলতে চাইছে। ওই রকমই পেন নিয়েও আমি টেলিগ্রামে কি পেন নেবে, যারা এখনো পর্যন্ত আমার টেলিগ্রামটা জয়েন করনি, ঠিক টেলিগ্রামটা জয়েন করো, আমি কি পেন নেবে দিয়ে দেবো। দেখো টেলিগ্রামটা কোনটা, SHUBHAM, বানানটা দেখে নাও, শুভম স্যার টেক্সট বুক, জাস্ট এইটুকু সার্চ করো, শুভম স্যার টেক্সট বুক এইটুকু সার্চ করো। আমি কি পেন নেবে, পেনের ছবি আমি তোমাকে দিয়ে দেবো। খুশ, দিল খুশ হো গয়া না? আমি পেনের ছবি তোমাকে দিয়ে দেবো। আমি আবার বলছি, যারা 11, তুমি 10টায় ঢুকবে, শুভদীপ যাই বলে দিক না কেন, জলটা দাও তো, যাই বলে দিক না কেন, তুমি যাই বলুক না কেন, তুমি 10টাতেই ঢুকবে। 11:45 হলো লাস্ট ঢোকার টাইম, লাস্ট ঢোকার টাইম হলো 11:45। তো যে যাই বলুক তুমি 10টাতেই ঢুকবে। তার মানে শুভ এটাই বলতে চাইছিলাম যে 7 তারিখ আর 14 তারিখের পর এসএসসির কাছে শুধু থাকবে গ্রুপ সি আর গ্রুপ ডি, যেটা ওরা এক্সাম করাতে চাইবে নভেম্বর এবং ডিসেম্বরে, কারণ অলরেডি ওরা নোটিফিকেশন বার করে দিয়েছে। কেউ কেস করলেও কাজ হবে না। আমি আবার বললাম, দেখো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমরা দিয়ে দিয়েছি, দেখো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে কমেন্টে। তাই তোমাদেরকে বলছি, যারা প্রিপারেশন নিচ্ছ নিতে থাকো, হঠাৎ করে নোটিফিকেশন আসবে, ফর্ম ফিল আপের ডেট তোমরা জেনে গেছো, কারণ ওরা জানিয়ে দিয়েছে। ওরা বলবে আমরা তো অলরেডি জানিয়ে দিয়েছি। আজকে 6 তারিখ, 16 সেপ্টেম্বর, 16ই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, 31 অক্টোবর ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে। ফর্ম ফিল আপের পরে পড়াশোনা শুরু করবা, করো, তোমার যদি মনের মধ্যে এত ইচ্ছা হয় করো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? যে না আমি ফর্ম ফিল আপের পরেই পড়াশোনা শুরু করবো, তার আগে করবো না, তাই করো। এবং তোমাকে বলে দিলাম নভেম্বর এবং ডিসেম্বরে কিন্তু পরীক্ষা হয়ে যাবে, কারণ তোমরা দেখতে পেলে চাপ আছে, সরকারের চাপ আছে, ঠিক আছে, সরকারের বেশ চাপ আছে, চাপ আছে বলেই পরীক্ষাটা করাচ্ছে, নাহলে তো SLST পরীক্ষা করাতোই না, না সরকারের প্রচুর চাপ আছে। তাই যারা যারা এখনো প্রিপারেশনের জন্য, দেখো প্রিপারেশনের জন্য ক টাকা লাগে টেক্সট বুকে জানো? প্রিপারেশনের জন্য টেক্সট বুকে 5 টাকা লাগে। কখনো ভেবে দেখেছো 5 টাকায় প্রিপারেশন করা যায়? 5 টাকা লাগে, জাস্ট 5 টাকা দিয়ে তুমি টেস্ট করে দেখতে পারো 5 দিনের জন্য। কটা ব্যাচের অ্যাক্সেস পাবে গ্রুপ সি গ্রুপ ডির? 6খানা ব্যাচের। উত্থান ব্যাচ, নবজাগরণ ব্যাচ, পুনর্জন্ম ব্যাচ গ্রুপ সির খালি, আর গ্রুপ ডির নবোদয় ব্যাচ, উদয় ব্যাচ এবং প্রত্যাবর্তন ব্যাচ। এই উত্থান এবং নবোদয় যার ক্লাস শুরু হবে সোমবার থেকে, যার ক্লাস শুরু হবে সোমবার থেকে, এবং এটার ক্লাস চলছে, নবজাগরণ এবং উদয়ের ক্লাস চলছে, আর এটা তোমরা কমপ্লিট রেকর্ডিং পেয়ে যাবে। 5 টাকা দিয়ে তুমি নিতে পারো, বাট আমার রেকমেন্ডেশন থাকবে হয় তুমি 3 মাসের নাও, নয় তুমি 1 বছরের নাও। কি করবে স্যার? কুপন কোড ইউজ করবে SHUB। এই কুপন কোড ইউজ করলে তুমি এই দামে পাবে, তা না হলে তোমাকে ক টাকা দিতে হবে? 349 টাকা, 1199 টাকা। কুপন কোড ইউজ করার পর এই প্রাইসটা পাবে। আর যদি মনে করো না স্যার আপনি আমাকে লিঙ্ক দিন, 7001 7001630649-এ হোয়াটসঅ্যাপ করো, তোমার কাছে ডাইরেক্ট লিঙ্ক ঢুকবে। ওখানে নবজাগরণে ক্লিক করবে। কোনটাতে? নবজাগরণে ক্লিক করবে। গ্রুপ সি গ্রুপ ডি বলে লেখা আছে, ঠিক আছে? ওখানে কেউ ফোন তুলবে না, কেউ মেসেজের রিপ্লাই করবে না, ঠিক আছে? কি বললাম? কেউ ফোন ধরবে না, কেউ মেসেজের রিপ্লাই করবে না, ঠিক আছে? সে বলছে এক্সপিরিয়েন্সের পুরনোদের, আমি কি বললাম? ভাই পরীক্ষা দিতে যাচ্ছ, পরীক্ষা দিতে চাও, পড়াশোনাটা করো, অন্য চ্যানেলের মন ভাঙুক। আমরা তো মন ভাঙিনি, আমরা মনে করো ব্যবসায়ী করছি, তাই মনে করো, মনে করো আমরা ব্যবসায়ী করছি, সেটাই ভেবে নাও। পড়ো, শোনো, পড়াশোনার বিকল্প নেই। যদি তোমার পকেটে পয়সা না থাকে ব্যবসা করে খেতে পারবে, তাহলে তোমার কাছে পকেটে দম না থাকলে পড়াশোনাটা মন দিয়ে করো। তাই বললাম নবজাগরণ ব্যাচে কেউ রিপ্লাই করবে না, ডাইরেক্ট অটোমেটেড করা আছে। নবজাগরণে ক্লিক করো, তোমার কাছে সরাসরি ব্যাচের লিঙ্ক চলে আসবে। আর কোনো প্রশ্ন আছে? যাদের পরীক্ষা রয়েছে কালকে, তাদের জন্য অনেক শুভেচ্ছা রইল। দেখিয়ে দিয়ে আসো তোমার মধ্যেও দম আছে, তোমার এক্সপিরিয়েন্সের নাম্বারটা লাগে না, এক্সপিরিয়েন্সের নাম্বার ছাড়াই তুমি জিততে পারো, কারণ ওএমআর এর কার্বন কপি তুমি পাবে। ওকে, ওএমআর এর কার্বন কপি SLST তো এই তোমার এসএসসি তো পাবেই। স্যার স্যার সুবিধা দিল 20K কে কম্পিটিশন দাও, একদম কেউই কম না, একদম পড়াশোনাটা করো, নিজের বেস্টটা দিয়ে আসো। চলো ভিডিওটাকে আর বড় করছি না, তাই সবাই সতর্ক থেকো। সকাল 10টার মধ্যে অফিসে, কি বলে <laughs> অফিস কি বলছি, সকাল 10টার মধ্যে এক্সাম সেন্টারে পৌঁছে যেও। আর এই যে পেনের যে ছবিটা, পেনের যে স্বচ্ছ পেনের ছবি নিয়ে এত টেনশন হচ্ছে, আমি টেলিগ্রামে পেনের ছবিটা দিয়ে দিচ্ছি। তাই ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। যারা নতুন এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমার সাথে আগামী সোমবার, নতুন অনেক কিছু প্ল্যান রয়েছে, অনেক।